স্বামী নিজে দাঁড়িয়ে থেকে স্ত্রীর সাথে প্রেমিকের বিয়ের ব্যবস্থা করলেন। ঘটনায় তীব্র চাঞ্চল্য ভরতপুরে। সালিশি সভার মাধ্যমে নিজের স্ত্রীকে পরকীয়া সম্পর্কে প্রেমিকার সাথে বিয়ে দিলেন স্বামী। স্বামীর চোখের সামনে দিয়ে চলে গেল প্রেমিক প্রেমিকা। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার ভরতপুরে থানার অন্তর্গত হরনন্দপুর পল্লীশ্রী এলাকায়। জানা গেছে, প্রেম করে বিয়ে করেছিল এলাকার বাসিন্দা রবিন সরকারকে। বিয়ের পর তাদের এক ছেলে সন্তান হয়, কিন্তু বিয়ের 4 বছরের মাথায় প্রতিবেশী এক দাদার সঙ্গে পরকীয়া সম্পর্কে লিপ্ত হয় স্ত্রী। শুরু হয় সংসারে অশান্তি। এ নিয়ে মাঝে মধ্যেই সালিশি সভাও হয়েছে বেশ কয়েকবার, এমনকি ঘটনা আদালতে পর্যন্ত করায়। কিন্তু এরপরেও স্ত্রীকে ধরে রাখতে পারেননি স্বামী। স্বামীকে ফাঁকি দিয়ে প্রায় দিনে প্রেমিক দেওর অবিবাহিত অমিয় সরকারের সঙ্গে দেখা করত স্ত্রী। এদিকে স্বামী রবিন সরকার স্ত্রীকে হাতে নাতে ধরার জন্য তককে তককে থাকতো। মঙ্গলবার সন্ধ্যায় এই সুযোগ এসে যায় রবিন সরকারের হাতে। এদিন তিনি সন্ধ্যা নাগাদ হাতে নাতে ধরে ফেলেন স্ত্রীর পরকীয়ার ঘটনা। তার চিৎকারে ছুটে আসে এলাকাবাসীরা। রাতে আটকে রাখা হয় প্রেমিক প্রেমিকাকে। এরপর রাত পোহালে বুধবার গ্রামবাসীদের উপস্থিতিতে সালিশি সভা হয়। সভায় পরকীয়া সম্পর্কে প্রেমিক প্রেমিকা বিয়ে করতে রাজি হলে রবিন সরকার স্বইচ্ছায় তার স্ত্রী বিচিত্রা সরকারকে প্রেমিকের হাতে তুলে দেয়।
প্রাধনে বাতপমীয় পতন্তি জহবা এতসই সিন্দুরায় কপালে দিয়ে দাও, লম্বা করে লম্বা করে দিয়ে দাও। হ্যাঁ, তিনবার লাও। নম এতসই নম সিন্দুরিব প্রাধনে বাতপমীয় পতন্তি জহবা নম সিন্দুরায় নম।
প্রথম স্বামী দাঁড়িয়ে থেকে তোমাদের বিয়ে দিল, কি বলবে?
হ্যাঁ।
জোরে জোরে বলো।
হ্যাঁ, প্রথম স্বামী দাঁড়িয়ে থেকে বিয়ে দিল।
প্রেমিকের সাথে, তাই তো?
হ্যাঁ।
কতদিন ধরে তোমাদের এই সম্পর্ক ছিল?
2 বছর।
বিয়ে কবে বাড়ি থেকে কবে বেরিয়ে এসেছিলে?
কালকে রাত্রে।
কালকে বেরিয়ে এসেছিলে, তাই তো?
হ্যাঁ।
এখন তুমি বিয়ে করে স্বামী, নতুন স্বামী, মানে স্বামীর কাছে থাকবে, তাই তো? দ্বিতীয় স্বামীর কাছে থাকবে, তাই তো?
হ্যাঁ। হুম।
আর প্রথম স্বামীকে ডিভোর্স দিয়ে দেবে, তাই তো?
হ্যাঁ।
আর কিছু বলবে?
না।
তোমার একটা ছেলে আছে, ওটা কার কাছে থাকবে? তোমার প্রথম পক্ষের স্বামীর একটা ছেলে আছে, ওটা কার কাছে থাকবে একটু বলো?
ওর বাবার কাছে।
বাবার কাছে থাকবে, তাই তো? 2 বছর ধরে তোমাদের সম্পর্ক, তাই তো?
হুম।
গ্রামবাসীরা মিলে আজকে তোমাদের বিয়ে দিয়ে দিল, তাই তো?
হ্যাঁ।
কি নাম বললে তোমার?
বিচিত্রা সরকার।
চিত্রা স্বামী। আর তোমার প্রথম স্বামীর নাম কি?
রবীন সরকার।
আর দ্বিতীয় স্বামী?
অমিয় সরকার।
ঠিক আছে। আজকে তোমার প্রেমিকের স্বামী দাঁড়িয়ে থেকে তোমাকে বিয়ে দিয়ে দিল, কি বলবে?
হ্যাঁ, দিল।
ভালো লাগছে?
হুম।
কতদিন ধরে তোমাদের সম্পর্ক ছিল?
2 বছর।
প্রথম স্বামী কি জানতো এর?
হ্যাঁ, আগে থেকে।
জানতো। এর আগে শুনছি তুমি নিয়ে চলে এসেছিলে চারবার, আজকে ফাইনালি বিয়ে হলো, কি বলবে?
হ্যাঁ, ও কালকে রাতে চলে এসছে, তাই করে নিলাম।
যে এখন তোমার কাছে থাকবে তাই তো? কি নাম তোমার?
আমিও সরকার।
কি করো তুমি বর্তমানে?
গেঞ্জির কাজ, গেঞ্জির কাজ।
হ্যাঁ দাদা, আজ দাঁড়িয়ে থেকে নিজের স্ত্রীকে প্রেমিকের সাথে বিয়ে দিয়ে দিলেন, কি বলবেন?
হ্যাঁ, বিয়ে দিয়েছি, 2 বছর ধরে সম্পর্ক ছিল। কালকে আবার আগেও 2-3 বার চলে গেছে, থানাঘাট করে মেনে নেওয়া হয়েছে। আর হঠাৎ করে কালকে চলে এসছে, ওই জন্য আর নিয়ে নিয়ে বিয়ে দিয়ে দিয়েছি।
আচ্ছা, সিদ্ধান্ত কি আপনারই ছিল বিয়ে দিয়ে দেওয়া?
হ্যাঁ, আমারও ছিল। ও তো ভাত যখন খাবে না সে বেকার বাড়ি রেখে কী হবে, ওই জন্য।
এর আগেও চারবার গিয়েছিল তাই তো?
হ্যাঁ, আগেও চারবার চলে গেছিলো।
আজকে গ্রামবাসী আর আপনার স্বচেষ্টায় আজকে বিয়ে দিয়ে দিলেন।
হ্যাঁ, বিয়ে দিয়ে দিয়েছি।
আচ্ছা, আপনাদের একটা ছেলেও আছে,
হুম, ছেলেটাকে আমি রাখবো।
ছেলে আপনার কাছে থাকবে তাই তো?
হুম হুম।
আর বাড়ি থেকে কিছু নিয়ে এসেছিল?
হ্যাঁ, বাড়ির থেকে যা শোকেজে যা জামা কাপড় ছিল, যা ছেলেটার ওর সব কিচ্ছু নেই, সব নিয়ে চলে এসছে।
কখন এসেছিল? কখন জানতে পারলেন?
ও কালকে রাত 9টার সময় এসছে, সোনা গয়না যা নিয়ে এসেছিলো ওটা কালকে রাত্রে নিয়ে গেছে, যা জামা কাপড়গুলো সব নিয়েছে, একদম শোকেস খালি করে দিয়ে এসছে।
হ্যাঁ, যে
ওগুলো সব আমি রিটার্ন চাই।
কবে কবে জানতে পারলেন আপনি?
আমি কালকে রাতে 11টার দিকে জানতে পেরেছি। আমি তো বাড়িতে ছিলাম না, আমি আজকে সকালে বাড়িতে ঢুকেছি।
মানে আপনি বাইরে ছিলেন তাই তো?
হ্যাঁ, আমি হায়দ্রাবাদে ছিলাম।
হায়দ্রাবাদে।
হুম
আপনার অবর্তমানে আপনার স্ত্রী চলে গেছিলো প্রেমিকের সাথে, আপনি এসে আজকে দাঁড়িয়ে থেকে বিয়ে দিলেন।
হুম। হ্যাঁ,
ঠিক আছে। আপনার কয় বছরের ছেলে আছে?
5 বছর।
সেই ছেলেকে আপনি নেবার সিদ্ধান্ত নিয়েছেন।
হ্যাঁ, ছেলে।
কি নাম আপনার বলেন?
রবীন সরকার, বিচিত্রা সরকার,
আপনার স্ত্রীর নাম? আর ওর প্রেমিক যা এখন এখন বিয়ে হলো ওর নাম কি?
অমিয় সরকার,
কোন গ্রাম আপনাদের এটা?
পুলিশে, ভরতপুর, মুর্শিদাবাদ।
কোন থানা? মুর্শিদাবাদ, তাই তো? হ্যাঁ দাদা, আজকে গ্রামবাসীরা মিলে বিয়ে দিয়ে দিলেন, কি বলবেন?
বিয়ে দেওয়া হলো, এরা হয়তো এদেরই মাসির ছেলে, ওইটা যে জায়গায় মেয়েটার বিয়ে হয়েছিল সেটা ওর বড় মাসির ছেলে বা ছোটো মাসির ছেলের সাথে এখন বলছে যে আমি ওর ভাত খাবো না, আমি এর ভাত খাবো। একে একে আগে 3 খ্যাপ অন্য জায়গায় চলে যায়, দিল্লি, গঙ্গারামপুর যেখানে হোক চলে যায়। এইভাবে 4 খ্যাপের বাপ ও তার বাড়িতে চলে এসছে।
যে গ্রামবাসীরা মিলে সিদ্ধান্ত নিল।
হ্যাঁ, এখন গ্রামবাসীদের আমরা এখানে বললাম যে তোমরা বাড়ি যাও। মেয়েটাকে বললাম যে তোমার সংসার আছে, তোমার স্বামী আছে, তোমার ছেলে আছে, তুমি বাড়ি যাও।
হুম
তা সে কোনো মতেই যাচ্ছে না, বলছে যে আমি ওর ভাত খাবো না, আমি এর ভাত খাবো। তাই আমরা তার শাশুড়ির ছিল বা তার কাকি শাশুড়ির ছিল, তাদের কাছে আমরা বললাম যে যদি মেয়ে যায় আমরা তোমার বাড়িতে দিয়ে আসছি। কিন্তু সে কোনো মতেই বলছে যে আমি এই বাড়ির থেকে যাব না, আমি ওর ভাত খাবো না, আমি এর ভাত খাবো, অর্কর ভাত খাবো।
সেই হিসেবে এখন মেয়ে যদি যাবে না, থানাতে ফোন করা হচ্ছে, থানায় বলছে এই খাপে 3-4 খাপ হয়েছে, আমরা কিছু করতে পারবো না, তোমরা যা ভালো হয় সেটা করো। হ্যাঁ, তারপরে আবার পণ্ডিত বলছিল যে থানায় ফোন করা হয়েছে মেজবাবুর কাছে, তারা বলছে যে 3 খাপ হয়ে গিয়েছে, 4 খাপের বাপ ওটা হবে না, যদি মেয়ে যদি বিয়ে করতে রাজি হয় তোমরা বিয়ে দিয়ে দাও। এখন আমরা গ্রামের পক্ষ থেকে ওর যে স্বামী রবীন সরকার, সে দাঁড়িয়ে থেকে তার মাসির ছেলের সাথে বিয়ে দিয়ে দিয়েছে।
হ্যাঁ, ঠিক আছে। আজকে হলো তাই তো?
এই আজকে কিবার?
আজকে বুধবার দিন।
আজকে বুধবার। বুধবারে বিয়েটা তার স্বামী দাঁড়িয়ে থেকে তার মাসির ছেলের সাথে বিয়েটা দিয়ে দিয়েছে।
আচ্ছা, ওদের একটা ছেলেও আছে, ছেলেটা কি?
হ্যাঁ হ্যাঁ, ওদের ছেলে আছে সেটা সরকারি মারফতে, যদি রবিন পায় রবিনের কাছে থাকবে, আর যদি মেয়েটা পায় তাহলে মেয়ের কাছে থাকবে। আমরা সরকারের বিরুদ্ধে কোনো বিকল্পনায় যাব না।
ঠিক আছে, কি নাম আপনার?
আমার নাম দিলীপ রাজবংশী।
ঠিক হ্যাঁ,
যদি রবিন ছেলে পায় তাহলে রবিনকে ছেলে দিতে হবে, যেটা সরকারের মারফতে, আমাদের গায়ের কোনো দরকার নেই।
ঠিক আছে, আপনি গ্রামবাসী হিসাবে তাই তো?
আমরা গ্রামবাসী, সাধারণ একজন গ্রামবাসী হিসাবে বলছি।